nimnochap এর প্রভাবে তুমুল বৃষ্টির ভয়ঙ্কর সতর্কতা জারি। বিজয়া দশমীতে ভাসবে কোন কোন জেলা? এইমাত্র বিরাট আপডেট জারি করল আবহাওয়া দপ্তর। আবহে এবার কালো মেঘের ছায়া। বৃহস্পতিবার দুই অক্টোবর বিজয়া দশমীর দিন ভোগান্তি বাড়াতে চলেছে প্রবল বৃষ্টিপাত। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা ও দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এর প্রভাব পড়তে পারে বিসর্জনের শোভাযাত্রাতেও। কলকাতা ও দক্ষিণবঙ্গে ভারী বর্ষণের পূর্বাভাস। আবহাওয়া দপ্তরের বুলেটিন অনুযায়ী দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় চৌষট্টি দশমিক পাঁচ মিমি অর্থাৎ ভারী থেকে একশো পনেরো মিমিরও বেশি অর্থাৎ অতি ভারী বৃষ্টি হতে পারে। এর ফলে নিচু এলাকায় জল জমার আশঙ্কা রয়েছে। পাশাপাশি যানজট ও বিদ্যুৎ বিভ্রাটের মতো সমস্যার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান ও ঝাড়গ্রামে সাত থেকে এগারো সেমি পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী এলাকা দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে প্রবল ঝড়ো হাওয়া অর্থাৎ সর্বোচ্চ পঞ্চাশ কিমি বেগে ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির আশঙ্কা। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বিসর্জনে বাড়তে পারে ঝুঁকি। কলকাতা পুরসভা ও পুলিশ প্রশাসনের তরফে ইতিমধ্যেই গঙ্গার ঘাটে নিরাপত্তা জোরদার করা হয়েছে। নদীর জলস্তর বেড়ে যাওয়ার কারণে বিসর্জনের সময় বাড়তি সতর্কতা অবলম্বনের নির্দেশ দেওয়া হয়েছে। বঙ্গোপসাগরে ঘনীভূত nimnochap. আলিপুর আবহাওয়া দপ্তরের খবর, বুধবার বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া nimnochap টি আজ বৃহস্পতিবার আরও শক্তি সঞ্চয় করে অতি প্রবল nimnochap এ পরিণত হতে পারে। শুক্রবার ভোরে তা ওড়িশা ও অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়তে পারে। তার প্রভাবেই দক্ষিণবঙ্গে আকাশ ভেঙে বৃষ্টি নামতে চলেছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। নবমীর দুপুর থেকেই কলকাতার আকাশ কার্যত কালো মেঘে ঢেকেছে। কোথাও কোথাও দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টিপাতেরও খবর মিলেছে। তবে এর মধ্যেই পুজোর উন্মাদনাতে এতটুকুও ভাটা পড়েনি।